প্রিয় দর্শক, বাচ্চাদের জুতা ছড়াছড়ি, কম দামে পাইকারি কিনবেন, চলে আসুন এই দোকানে।
লাইটটা ঠিক।
পানির মতন দাম, পানির মতো দাম।
হ্যাঁ,
দেখছেন ভাইয়া বলছে লাইট জ্বলে না, কে বলছে লাইট জ্বলে না? এই যে লাইট জ্বলে, এই যে লাইট জ্বলে, পানির মতো দাম দেবো। খালি আপনারা একটু দেখেন, আপনাদের জন্য আমি কাজ করি। পাইকারি দাম সবচেয়ে কম দামে নিতে পারবেন। এই জুতাটা কত করে দিচ্ছি?
নব্বই টাকা এটা।
মাত্র নব্বই টাকা। লাইটিং এই জুতাটা মাত্র নব্বই টাকা।
জি জি।
এই যে দেখেন, দেখছেন, বড়টা একশো পাঁচ টাকা, ছোট হলে নব্বই টাকা।
আর বড় বড় সাইজটা একশো পাঁচ টাকা। জি, নব্বই টাকা। জি, নব্বই টাকা।
এরকম অসংখ্য জুতা আছে। তারপর এই একটা জুতা আছে
এটা তেরাশি আর আটাত্তর টাকা, দুইটা গ্রুপ।
তিরাশি আর আটাত্তর, এটা পাইকারি দাম।
জি জি।
বাচ্চাদের জুতা ছড়াছড়ি চলতেছে। এটা কত?
এটা হচ্ছে বাউন্ন টাকা।
বাউন্ন টাকা।
জি, এটা হচ্ছে বাউন্ন টাকা।
ওকে, তারপরে এই একটা জুতা বাউন্ন টাকা। তারপর এই যে সোনা বন্ধুদের জন্য
এটা হচ্ছে তেষট্টি আর আটষট্টি।
তেষট্টি আর আটষট্টি, এই একটা মডেল ষাট টাকা।
হ্যাঁ, এটা ষাট টাকা।
তারপরে এই একটা জুতা সাতত্রিশ টাকা।
এটা সাতত্রিশ টাকা পাবেন।
প্রচুর জুতা আছে ভাইয়ার দোকানে। প্রিয় দর্শক, কিনে যদি লাভ করেন তো বিক্রি করেও লাভ করতে পারবেন। আমি আপনাদেরকে কথা দিলাম। ভাইয়া, ভাইয়ার এই দোকানটা অনেক বড়, এইদিকে থেকে যদি একটু দেখান তারপরে বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনি সবচেয়ে কম দামে পাইকারি নেবেন।
ওই ক্যাশের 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 ভিতরে
একটু আপনি আস্তে আস্তে করে একটু দেখান আমার ভাইদেরকে, আপনি একটু আস্তে আস্তে করে দেখান যে আসলে এখানে জুতার কোনো অভাব নাই।
নিচেরটা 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 নিচেরটা
আমি এই যে এইদিকে দেখাবো, এই যে দেখছেন এগুলো জুতা, এদিকে আসেন ভাইয়া, এই যে দেখছেন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে, প্রচুর জুতা আছে। এই যে নিচে দেখেন, একটু আস্তে করে একটু নিচে দেখেন, দেখছেন পানির মতো দাম দিব, পানির মতো। এটা কত?
আর সাতাত্তর টাকা।
সাতাত্তর। এটা সাতাত্তর টাকা।
এটা সাতাত্তর টাকা।
এরকম প্রচুর মডেল।
জি, একশো সাতান্ন টাকা।
এই একটা মডেল একশো সাতান্ন টাকা। ওকে, তারপর অভাব নাই, এই একটা পঁয়তাল্লিশ টাকা জোড়া।
এটা পঁয়তাল্লিশ টাকা শুধু।
ওকে, একটু পঁয়তাল্লিশ টাকা এইভাবে ধরবেন, পঁয়তাল্লিশ টাকা জোড়া।
জি,
ঠিক আছে, আমরা বন্ধুদেরকে একটু দেখাই। এই একটা বড় জুতো, এটা কত?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা। এটা সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা।
তারপরে এই একটা মডেল পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা।
তারপরে এদিকে চলে আসে এই একটা মডেল, এটা এটা সাতষট্টি টাকা।
এটা সাতষট্টি টাকা।
অনেক দুই পিতার আছে, দেখেন দুই পিতার অভাব নাই, প্রচুর জুতা আছে দুই পিতার। এটা কত ভাইয়া?
পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন। তারপরে এই একটা মডেল সাতষট্টি, এটা আশি টাকা।
সাতষট্টি টাকা। এটা আশি টাকা।
এদিকে চলে আসেন, ব্লেড ব্লেড চলে আসছে, এটা কত?
সাত সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ। এটা কত?
এটা তেষট্টি টাকা।
তেষট্টি। এটা কলাপুরি চলে আইছে পঁয়ষট্টি।
সাতষট্টি, পঁয়ষট্টি।
এটা একই দাম।
এটা না, এটা একটু রেট বেশি। এটা এটা হচ্ছে আপনার আশি টাকা।
কত এটা? আশি টাকা। আচ্ছা, দেখতে চামড়া লাগে কিন্তু আসলে চামড়া না। এটা কত দাম?
এটা সাতষট্টি।
সাতষট্টি টাকা। তারপর এই একটা মডেল চলে এসেছে, এটা সাতষট্টি টাকা।
এটা সাতষট্টি টাকা।
এরকম প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে, আপনারা চাইলে এগুলো কত করে?
এটা সাতান্ন টাকা।
সাতান্ন টাকা। হাতটা একটু সামনে দিয়ে আমার বন্ধুদেরকে দেখান, এটা কত?
এটা সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ। এটা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা।
তারপরে এই একটা ষাট টাকা।
এটা ষাট টাকা।
এরকম অসংখ্য জুতা আছে। একটু এই যে এই যে একটা আছে, আপনারা চাইলে এই জুতাগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। আমি করলে জুতা দেখবেন, যে জুতাটা আপনার পছন্দ হবে, দামে পছন্দ হবে, আপনি অবশ্যই এই জুতাটা নিবেন, কোনো সমস্যা নাই। ওনাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে জুতাগুলো সংগ্রহ করবেন। আজকে অর্ডার দিবেন, কালকে সকালে ওনাদের কাছে চলে যাবে। এবার এই দোকানে যে ওনার আছে অত্যন্ত ভালো এবং ভদ্র মানুষ, আমি চাইলে ওনার সাথে আপনারা কারবার করতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে, অবশ্যই অবশ্যই প্লিজ প্লিজ ফলো দিবেন, শেয়ার দিবেন, কমেন্টের মাঝে লিখবেন কেমন হয়েছে, এমন কোন কোন মার্কেট কোন কোন দোকানে ভিডিও দেখতে চান। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।